সুপ্রিয় দর্শক, সমস্যা এবং সম্ভাবনার কথা জানতে আজ আমি এসেছি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার রাজারামপুর রাধা গোবিন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষক মণ্ডলীরা বসে আছেন অফিস কক্ষে। আমি সমস্যার কথা জানার চেষ্টা করব সম্মানিত প্রধান শিক্ষকের কাছে। তো আপনার পুরো নামটা কি?
আমার নাম মোহাম্মদ গোলাম মোস্তফা, প্রধান শিক্ষক, রাজারামপুর রাধা গোবিন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তো আপনি এখানে প্রধান শিক্ষকের আসন অলঙ্কৃত করে রেখেছেন এবং সততার সাথে দায়িত্ব পালন করে আসছেন, আমরা জানতে পেরেছি।
জি।
আপনার কাছে একটি বিষয় জানতে চাচ্ছি, সেটি হচ্ছে যে এই বিদ্যালয়টি পরিচালনা করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, একটু যদি বলতেন। কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন?
সমস্যা তো এখানে কিছু সমস্যা আছে। সমস্যার মধ্যে আমার সেফটির মানে জন্য আমার এই গ্রিলের দরকার।
গ্রিল,
হ্যাঁ, সীমানা প্রাচীর, তারপর মাটি ভরাট, এগুলি, এটা হলো আমার বিরাট সমস্যা।
আলাইকুম, আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, শিক্ষক, রাজারামপুর রাধাগোবিন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের স্কুলে অনেকগুলো সুযোগ সুবিধা রয়েছে, তারপরেও কিছু সমস্যা রয়েছে। যেমন হচ্ছে আমাদের নিরাপত্তার ব্যাপারে এখানে সেফটির জন্য আমাদের হচ্ছে বিদ্যালয়ের প্রাচীর একটু সমস্যা আছে। প্রাচীর বলতে এখানে প্রাচীর ছাড়াও যে সমস্যাটা আছে, মাঠ ভরাটের একটা সমস্যা রয়েছে। এখানে আমাদের বাচ্চাদের ছেলে মেয়েদের খেলার জন্য যে মাঠটা হচ্ছে একটু নিচু অবস্থায় আছে, এখানে মাঠ ভরাট হলে ভালো হতো। আর অন্য পাশে আছে এখানে গাছ কিছু আছে মাঠের মধ্যে। এই মাঠের মধ্যে, খেলার মাঠের মধ্যে গাছ সাইড দিয়ে থাকা সমস্যা নাই, তবে মাঠের মধ্যে গাছ থাকাতে একটু ছেলে মেয়েদের খেলাধুলার জন্য সমস্যা হয়। তা আমার মনে হয় মাঠটা যদি ভরাট হতো আর গাছগুলো যদি কাটা হতো, তাহলে খেলাধুলার জন্য বা আরও বিদ্যালয়ের পরিবেশটা আরও সুন্দর হতো।
নাথ রায়, রাজারামপুর রাধাগোবিন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। আমি 90 সাল থেকে এই স্কুলেই শিক্ষকতা পেশায় আছি। আমার স্কুলের সমস্যা হচ্ছে সীমানা প্রাচীর। যদি সীমানা প্রাচীর হইতো তাহলে অনেকটা স্কুলটা সেফটি নিয়ে আসতো। আর এই নূতন বিল্ডিংয়ের সেফটির জন্য গ্রিলের বিশেষ করে প্রয়োজন। এই গ্রিলটা হয়ে গেলে আমাদের বাইরের যে বখাটে ছেলেপেলেরা উৎপাত করে সেইটার থেকে আমরা মুক্ত পাবো।
সহকারী শিক্ষক, রাজারামপুর রাধাগোবিন্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমাদের স্কুলের সামনে একটা শহীদ মিনারের বিশেষ দরকার, পুষ্প অর্পণ করার জন্য। জাতীয় দিবসগুলোতে পুষ্প অর্পণ করতে একটা শহীদ মিনার বিশেষ দরকার হয়। সেজন্য আমরা আশা করি যে আগামীতে শহীদ মিনার হবে আমাদের স্কুলে।
দেখতেছি সবাই, তাই অনেক ভালো লাগছে। আমার নাম রাজু, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার সাথে আমার বন্ধুরাও আছে, তিথি, মিতু, ঝিমিত এবং আরও অনেক বন্ধু। এই যে দেখো আমার হাতে বাংলা বই, নতুন বই পড়তে অনেক মজা।
Saikat Islam lives with his parents in a flat in Bogura. His father, Mr. Rashidul Islam, is a banker. But in his free time, Mr. Islam writes stories and listens to music. Saikat's mother is Mrs. Monowara Islam. She is a housewife. In her free time, she enjoys sewing.
আপনার বিদ্যালয়ে যে সকল সমস্যার কথা আমরা জানলাম, এই সকল সমস্যা যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সমাধান করে দেয়, তাহলে আপনার বিদ্যালয়কে ঘিরে কী সম্ভাবনা রয়েছে বলুন? কী সম্ভাবনা আছে আপনার বিদ্যালয়কে ঘিরে?
সম্ভাবনা রয়েছে, আপনার বাচ্চা কাচ্চা বৃদ্ধি পাবে, আর পড়াশোনার মান ভালো হবে।